আপনি যে গাড়িটা চালাচ্ছেন অথবা যে গাড়িটা কিনেছেন, আপনি জানেন কি সেই গাড়ির রং আপনার জন্য লাকি কিনা? আপনি কি জানেন সেই গাড়ির নাম্বারটা আপনার জন্য লাকি কিনা? দেখুন, একটা গাড়ির রং এবং একটা নাম্বার আপনার ভাগ্যকে অনেকটা প্রভাবিত করতে পারে। গাড়ি কেনার পরে আপনার উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে, এটা আগে লক্ষ্য করুন। আজকে ভিডিও শুরু করার সময় আরও একটা বিষয় আমি একটু বলি ছোট করে। বিশেষত যারা ইউজড কার কিনছেন বা সেকেন্ড হ্যান্ড কার কিনছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে এই ভিডিওটা কার্যকরী। দেখুন, শনি যদি আপনার ফেভারে না থাকে, আপনি সেকেন্ড হ্যান্ড কার কিন্তু কিনতে পারবেন না। সেকেন্ড হ্যান্ড কার কিনলে আপনার খারাপ ছাড়া কোনোভাবেই ভালো হবে না। তাই যারা গাড়ি কিনতে চাইছেন তারা অবশ্যই ফার্স্ট প্রেফারেন্স নতুন গাড়ি কিনুন, নতুন বাইক কিনুন, ভাগ্যের সাথে নাম্বার এবং রং মিলিয়ে কিনুন। আপনি তো কিনবেনই একটা গাড়ি, একটু জেনে নিন না কোন রংটার গাড়ি কিনলে আপনার জন্য শুভ হবে। একটু দেখে নিন না গাড়ির নাম্বারটা আপনার জন্য লাকি কিনা। বিশেষ করে যারা কালো রঙের গাড়ি কেনেন, কালো রঙের বাইক হতে পারে, কালো রঙের পার্সোনাল কার হতে পারে, লাল রঙের যারা গাড়ি কেনেন, এই দুটো রং, এবং মেরুন রঙের যারা গাড়ি কেনেন এবং ধূসর রঙের যারা গাড়ি কেনেন, ব্লু কালারের যারা গাড়ি কেনেন, এগুলো সব পাপগ্রহীদের রং। লাল মঙ্গল, ধ্বংসাত্মক, রক্তপাতের কারক। ব্লু কালার হচ্ছে শনি, ব্ল্যাক কালার হচ্ছে শনি, সঙ্গে মেরুন কালার হচ্ছে রাহু, মানে খয়েরি যে কালারটা সেটা রাহু, ধূসর কালার হচ্ছে কেতু। তাই এই পাপগ্রহের যে রঙের যে গাড়িগুলো, এগুলো কিন্তু যদি আপনাকে শুট করে, আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দেবে এই কালারগুলো, বিশেষ করে ব্ল্যাক কালার। কালো গাড়ি যদি আপনার শুট করে, আপনাকে কোথায় তুলে দেবে গাড়ি কেনার দিন থেকে গাড়িটা যতদিন ব্যবহার করবে ধারণার বাইরে। আর যদি এই কালারগুলো শুট না করে, লাল, খয়েরি, মেরুন, এই গাড়ি আপনাকে পথে নামিয়ে দেবে। আমি বহু কেস দেখেছি গাড়ি কেনার পরে ঋণে জড়িয়ে গেছে, ব্যবসা খারাপ হয়ে গেছে, নানা রকম সমস্যা, গাড়িটা নিয়ে যে কাজেই যায় সেই কাজেই বাধা পড়ে যাচ্ছে, গাড়ি কেনার পর ডিভোর্স হয়ে গেছে, গাড়ির রং কালার এতটা এফেক্টেড। অনেকে জিজ্ঞেস করেন, দাদা কোন রঙের গাড়ি মোটামুটি সবাই কিনতে পারে? আমি এটা বলি না, তবুও দুই একটা লোক বাদে, দুই একটা রাশি লগ্ন বাদে সাদা রঙের গাড়ি অনেকে কিনতে পারেন, কিন্তু সাদার মধ্যেও তো দুখানা শেড আছে। তাই যে রঙেরই গাড়ি কিনুন, সাদা কিনুন কি অলিভ কালারের কিনুন কি কমলা কালারের কিনুন, যে রঙেরই গাড়ি কিনুন, বাইক কিনুন, সবার আগে আপনি জানুন সেই রং, সেই গাড়ির চারটে নাম্বার আপনার জন্য লাকি হবে কিনা। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার কথা যারা ভাবছেন, আগে জ্যোতিষী দেখান, তারপরে ডিসিশন নেবেন। নমস্কার।